হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা অনেকেই হয়তো দেখে নিয়েছেন বা দেখেছেন the West Bengal Madrasah service কমিশনের ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যে নোটিশটা রয়েছে আজকে ডিসেম্বর দু হাজার কুড়ি, আমরা সকলেই দেখতে পাচ্ছি এই অংশটা ডিসেম্বর দু হাজার কুড়ি। এখানে নোটিশ যেটা দেওয়া হয়েছে, notice for seven S L S T A T TET এবং মেন অ্যান্সার কি। সেই সঙ্গে আরও একটি নোটিশ দেখতে পাচ্ছি, seven S L S T A T TET final answer key. সেই সঙ্গে আরও আমরা দেখতে পাচ্ছি আরেকটি অংশ, seven S L S T main final answer key. তো প্রত্যেককেই আমরা একটা দ্বিধা দ্বন্দ্বেই ভুগছিলাম যে প্রশ্নপত্রের যে পরীক্ষা হয়েছিল জানুয়ারি মাসের আঠাশ তারিখে টেট এক্সাম হয়েছিল এবং মার্চ মাসের তিন তারিখে মেন এক্সাম অনুষ্ঠিত হয়েছিল। তো তারপরে একটি অ্যান্সার কি, প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশ করা হয়েছিল। তো সেই অ্যান্সার কিতে চ্যালেঞ্জ করার জন্য বলা হয়েছিল, সেখানে অনেকেই চ্যালেঞ্জ করেছেন এবং কয়েকটা কোশ্চেন দেখা গেছে। যেমন আমার ইতিহাসের ক্ষেত্রে বলি, যে ইতিহাসের ক্ষেত্রে আমি দেখেছি নাইন টেনের ক্ষেত্রে যে দুটো আমি দেখলাম যে দুটো কোশ্চেন পরিবর্তন করেছে, তারপরে দুটো কোশ্চেন পরিবর্তন তো করেছেই, তাছাড়া ইতিহাসের ক্ষেত্রে নাইন টেনের ডি সিরিজের যেটা প্রশ্ন ছিল ইতিহাসের, তো সেই ডি সিরিজের জন্য এখন একটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ডি সিরিজের জন্য যে চারটে সিরিজ ছিল সেই চারটে সিরিজকেই কিন্তু একদম প্রত্যেককেই নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রত্যেককেই কিন্তু নাম্বার পেয়েছে। কি কারণে? সাতষট্টি নাম্বার যে সিরিয়ালটা ছিল ডি সিরিজের সেটি ডবল ছিল, সাতষট্টি সংখ্যাটা ডবল ছিল, যে কারণে সাতষট্টির থেকে শুরু করে কেবল ডি সিরিজের সাতষট্টিটাকে বাদ দিয়ে ডি সিরিজের সাতষট্টিটাকে বাদ দিয়ে আটষট্টি থেকে নব্বই পর্যন্ত যতগুলো প্রশ্ন ছিল প্রত্যেকটা প্রশ্ন কেউ যদি অ্যাটেন্ড করে থাকে তারা প্রত্যেককেই কিন্তু নাম্বার পাবে। এখানে আমরা দেখে নেব কিভাবে এটি দিয়েছে নাম্বারটা, আমরা ডাউনলোড করে দেখে নেব।
আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড হয়ে গেছে। তো প্রথমে আমি ডি সিরিজের কথাটা বলবো, তারপরে বাকি চারটে সিরিজের কথা বলবো। আমি একটু বড় করে নিচ্ছি। এই যে শেষে যেটা আমরা দেখতে পাচ্ছি সিরিজ ডি, এই অংশতে আমরা দেখতে পাচ্ছি যে সিরিজ ডি, এই যে সিরিজ ডি, এই ডিতে যে জায়গা থেকে কোশ্চেন প্যাটার্নে কিছুটা গণ্ডগোল হয়েছিল সেই জিনিসটা আগে আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি যে সাতষট্টি দুটো ছিল, এই একটা সাতষট্টি আর এই একটা সাতষট্টি। এই দুটো সাতষট্টি থাকার কারণেই কিন্তু গোলযোগটা ঘটে গেছে প্রশ্নের ক্ষেত্রে। যে কারণেই এটাকে মেকআপ দেওয়ার জন্য আমার যেটা মনে হয়েছে যে মেকআপ দেওয়ার জন্য কমিশন কি করেছে না, প্রত্যেকটা সিরিজকে এ বি সি প্রত্যেকটা সিরিজকে কিন্তু ওই সাতষট্টি থেকে সকলকেই কিন্তু নাম্বার দেওয়া হয়েছে। যারা ওই চারটের মধ্যে যে কোনো একটি ক্লিক করলেই তারা কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। তার কারণ একটার জন্য প্রত্যেককেই নাম্বার দিতে হলো কমিশনকে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেটা শুরু হয়েছে এ গ্রুপের, আমরা দেখতে পাচ্ছি ঊনসত্তর থেকে এখানে double A B C D, ঊনসত্তর থেকে আমরা দেখতে পাচ্ছি এ বি সি ডি এখানে শুরু হয়েছে। তার মানে যে কোশ্চেন গোটা সাতষট্টি থেকে ডি গ্রুপের সাতষট্টি থেকে নব্বই পর্যন্ত যতগুলো কোশ্চেন ছিল সেই কোশ্চেনগুলো অন্যান্য সিরিজের ক্ষেত্রে যেখানে ছিল প্রত্যেকটা সিরিজে কিন্তু এ বি সি ডি করে নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এক কথায় কমিশন এই যে সমস্যাটাকে এড়ানোর জন্য কিন্তু পরিষ্কারভাবে প্রত্যেককেই ওই সাতষট্টি থেকে সকলকেই কিন্তু যদি কেউ ওই প্রশ্নটাকে অ্যাটেন্ড করে থাকে তাহলে অবশ্যই কিন্তু সে নাম্বারটা পেয়ে যাবে। তো এখন সবাই তো আর অ্যাটেন্ড করবে না, তার কারণ হচ্ছে নেগেটিভের ব্যাপার যে দুটোতে এক নাম্বার কাটা যাবে। ভয়ঙ্কর একটা বিষয় ছিল যে দুটো প্রশ্ন যদি ভুল হয় তার ঘরে থেকে এক নাম্বার কাটা যাবে, মানে হাফ নাম্বার করে কাটা যাবে। সেই ভয়ে হয়তো অনেকেই করেনি, আবার অনেকেই হয়তো করেছে, যারা না বুঝে করেছে তারা হয়তো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করে থাকতে পারে। তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধাটা কি না, তারা সাতষট্টি থেকে নব্বই পর্যন্ত প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তারা নাম্বার পেয়ে যাচ্ছে। আর যারা নেগেটিভের ভয়ে হয়তো হাত দেয়নি তারা কিন্তু এই নাম্বারটা পাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে ডি সিরিজের জন্য প্রত্যেককেই কিন্তু এই সাতষট্টি থেকে ডি সিরিজের সাতষট্টিটাকে রেখে দিয়ে ডবল যে সাতষট্টিটা সেই সাতষট্টি থেকে প্রত্যেককেই কিন্তু নাম্বার দেওয়া হয়েছে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা ফাইনাল অ্যান্সার কি। এখানে দেখতে পাচ্ছি যে West Bengal Madrasah Service Commission seven S L S T main final answer key nine টেনের ক্ষেত্রে ইতিহাসের এটা আমি প্রথমে বললাম। তারপরে আমরা দেখে নেব ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেটাও আমরা একবার দেখে নেব যে কি পজিশনে রয়েছে। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমরা একবার দেখে নিই। এখানে দেওয়া আছে ইলেভেন টুয়েলভের জন্য আমরা দেখে নেব ফাইনাল অ্যান্সার কিতে কি বলেছে। ইতিহাসের ক্ষেত্রে আমি আগে দেখে দিচ্ছি। এখানে হিস্ট্রি ডাউনলোড করে দেখে নিচ্ছি। ইতিহাসের ক্ষেত্রে আমরা যেটা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে বলছি, এটা এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথম এ সিরিজে যেটা প্রশ্ন রয়েছে সেটা আমরা চুয়াত্তর নম্বরের যে কোশ্চেনটা ছিল সেখানে যদি কেউ এই চুয়াত্তর নম্বরের কোশ্চেনটাকে অ্যাটেন্ড করে থাকে তাহলে অবশ্যই সে নাম্বারটা পেয়ে যাবে। এবিসি যে কোনো একটি ঘষে থাকলে সে পাবে। তাছাড়া এখানে আরেকটা দেখতে পাচ্ছি সাতান্ন নম্বরের যে কোশ্চেনটা রয়েছে, একটু লক্ষ্য করবে যে সাতান্ন নাম্বার সাতান্ন নাম্বার এবং চুয়াত্তর নাম্বারের কোশ্চেনটা কিন্তু যারা অ্যাটেন্ড করেছে তারা কিন্তু প্রত্যেককেই নাম্বার এখান থেকে পাবে। আর বি সিরিজের ক্ষেত্রে বি সিরিজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একাত্তর নম্বরের কোশ্চেন, একাত্তর নম্বরের কোশ্চেন এবং চুয়ান্ন নম্বরের কোশ্চেন, একাত্তর এবং চুয়ান্ন বি সিরিজের ক্ষেত্রে এই দুটি কোশ্চেনকে কিন্তু যারা অ্যাটেন্ড করে থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু নাম্বারটা তারা পেয়ে যাবে। আর সি সিরিজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাহাত্তর নম্বরের কোশ্চেনটা আর একটা রয়েছে পঞ্চান্ন নম্বরের কোশ্চেন। তার মানে এখানে দুটো করে কোশ্চেন কিন্তু চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে মনে হচ্ছে যে এ বি সি ডি যে কোনো একটি করলেই কিন্তু তারা নাম্বার পেয়ে যাবে। আর ডি সিরিজের যে কোশ্চেনটা ছিল সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি তিয়াত্তর নম্বরের কোশ্চেন এবং ছাপ্পান্ন নম্বরের কোশ্চেন, দুটো কোশ্চেন কিন্তু এদিকে ওদিকে হয়েছে। এই দুটো কোশ্চেনের ক্ষেত্রে প্রত্যেককে যদি অ্যাটেন্ড করে থাকে সেক্ষেত্রে তারা নাম্বারটা পেয়ে যাবে। তবে এর ভিতরে আরেকটা জিনিস, যদি কেউ চ্যালেঞ্জ করে থাকে কোশ্চেনের জন্য, সেটা এখনও পর্যন্ত কোশ্চেন না দেখলে বোঝা যাবে না। তবে কোশ্চেন দেখে যদি সেরকম হয় তাহলে অবশ্যই আমি আরেকবার জানানোর চেষ্টা করব। তো এই পর্যন্ত ছিল আজকের এই অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি। প্রত্যেককেই একবার দেখে নেবে কাদের কতগুলো হচ্ছে।
সব মিলিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching.